নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার জীবনে কি সমস্যা যেন আর শেষই হচ্ছে না? অর্থের টানাপোড়েন, সংসারের অশান্তি কিংবা মানসিক চাপ যেন দিনকে দিন বাড়ছেই? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা যে পবিত্র উদ্ভিদের কথা বলবো তার নাম অপমার্গ। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মা গঙ্গার কৃপা নেমে আসে এই অপমার্গ গাছের উপর। এর শিকড়, কাণ্ড আর পাতায় বিরাজ করেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ তিন মহাদেবের ঐশ্বরিক শক্তি। ধারণা করা হয়, যদি অপমার্গ উদ্ভিদকে সঠিক নিয়মে ব্যবহার করা যায়, তবে জীবনের বহু বাধা বিপত্তি দূর হয়ে যায়। অর্থ সংকট, সন্তান লাভে বিলম্ব, শারীরিক রোগ ব্যাধি এই গাছের স্পর্শে সবকিছুই ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। ধর্ম, শাস্ত্র, পুরাণ ও আধ্যাত্মিক সত্যের নির্ভরযোগ্য পথপ্রদর্শক। জীবনে যত রকম সমস্যা আসে তার মধ্যে সবচেয়ে কঠিন হল অর্থের টানাপোড়েন। এই অভাব যখন নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায় তখন জীবন যেন থমকে যায়। তাই আজকের ভিডিওতে আমরা যে উপায়ের কথা বলবো তা নিঃসন্দেহে আপনার জন্য অত্যন্ত ফলদায়ী হতে পারে। এই ভিডিওটি যে বিশেষ তা আপনি শেষেওতেই বুঝতে পারবেন। কারণ মনে রাখবেন, কোনো কাজ যদি সম্পূর্ণভাবে না করা যায় তাহলে তার ফল কখনোই শুভ হয় না। যে কাজ শেষ পর্যন্ত পৌঁছে যায় তার সঙ্গেই সুখ ও সাফল্য জুড়ে থাকে। আজ আমরা অপমার্গ উদ্ভিদ সম্পর্কে এমন কিছু বিস্ময়কর তথ্য জানাবো যা শুনলে আপনিও বুঝবেন আয়ুর্বেদ এবং প্রাচীন শাস্ত্র আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়। আপনি নিশ্চয়ই আপনার আশেপাশে এই অপমার্গ গাছটি দেখেছেন। অনেকে এটিকে চিরচিতা নামেও চেনেন। এই গাছকে অত্যন্ত শুভ ও উপকারী মনে করা হয় এবং সঠিকভাবে ব্যবহার করলে জীবনের বহু বাধা ধীরে ধীরে কমতে থাকে বলে বিশ্বাস আছে। আপনার এলাকায় এই উদ্ভিদটি সহজে পাওয়া যায় কিনা তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই কমেন্টে জানাতে ভুলবেন না আপনার এলাকায় এই গাছটি কোন নামে পরিচিত এবং আপনি এটি কিভাবে ব্যবহার করেন। তবে আজ আমরা বিশেষভাবে আলোচনা করব লক্ষ্মী লাভের জন্য অপমার্গের এক শক্তিশালী প্রতিকার সম্পর্কে। প্রাচীন মতানুসারে এই গাছের মূল অংশে মা গঙ্গার পবিত্র শক্তি বিরাজ করেন, আর এর পাতায় ও কাণ্ডে বিস্তৃত থাকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ ত্রিদেবের ঐশ্বরিক উপস্থিতি। যেখানে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন সেখানে দেবী লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবেই আগমন করেন, এমনটাই বলা আছে শাস্ত্রে। আর লক্ষ্মীর উপস্থিতিতে জীবনের দারিদ্র্য, রোগ ব্যাধি, অশান্তি ও নানা দুঃখ কেটে যেতে শুরু করে। এমনকি পরিবারের সম্পর্ক অনেক বেশি শান্তিপূর্ণ হয়ে ওঠে। এই কারণেই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি যদি এই সমস্যার ঘূর্ণি বাতাস থেকে বেরিয়ে আসতে চান, যদি চান সব গ্রহ নক্ষত্র আপনার পক্ষে দাঁড়াক, আপনার জীবনে শুভ ফল দিক, তাহলে অবশ্যই এই প্রতিকারটি মন দিয়ে শুনবেন। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। অপমার্গ বা চিরচিতা কেন এত শক্তিশালী একটি উদ্ভিদ, আমরা আপনাকে ধাপে ধাপে তা পরিষ্কারভাবে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। আপনি বর্তমানে দেখছেন একটি আধ্যাত্মিক ও হিন্দু দেবদেবীর জ্ঞানে সমৃদ্ধ চ্যানেল। প্রিয় দর্শকবৃন্দ, চিরচিতা উদ্ভিদের প্রসঙ্গ উঠলেই মনে রাখতে হবে, এটিও সেই অপমার্গ উদ্ভিদ যাকে প্রাচীন ঋষিরা দেহশুদ্ধি থেকে শুরু করে শক্তিশালী আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করতেন। বিশ্বাস করা হয়, এই একটি গাছের সাহায্যে ঝুলে থাকা পেটের চর্বি, পচা বা নষ্ট দাঁত, বাতের ব্যথা, হাঁপানি, মাথার ভারী ভাব, টাক পড়া, এমনকি কিডনি সম্পর্কিত সমস্যা সহ প্রায় 20 ধরনের রোগ উপশম হতে পারে। এ থেকেই বোঝা যায় যে চিরচিতা কোনো সাধারণ গাছ নয়, বরং আয়ুর্বেদে এটি এক মহা ঔষধ। হয়তো আপনাদের এলাকাতেও এই উদ্ভিদটি দেখা যায়। বয়স্ক মানুষেরা অনেকেই এর কাণ্ড, পাতা ও বীজ নানা কাজে ব্যবহার করেন, আর সেটি নিরর্থক নয়। এর পেছনে রয়েছে গভীর শাস্ত্রীয় ও ভেষজ শক্তি। এই উদ্ভিদের প্রতিটি অংশ, ফুল, পাতা, কাণ্ড থেকে শুরু করে শিকড় পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অপমার্গ সম্পর্কে সামান্য জ্ঞান থাকাটাই যথেষ্ট নয়, বরং এর প্রকৃতি ঠিকভাবে জানা খুবই জরুরি। ভিডিওতে যে গাছটি দেখানো হচ্ছে, আপনি আপনার আশেপাশে নিশ্চয়ই এর মতোই গাছ দেখেছেন। এর সাধারণ নাম চিরচিতা, আর অনেক অঞ্চলে এটি আধি ঝাড়া নামেও পরিচিত। অপমার্গের উচ্চতা সাধারণত 60 থেকে 120 সেন্টিমিটার পর্যন্ত হয়। এটি মূলত দুই প্রকারে দেখা যায়, লাল অপমার্গ এবং সাদা অপমার্গ। দুই ধরনেরই গভীর ভেষজ গুণ রয়েছে। তবে সাদা অপমার্গকে, যেমন আগেই বলেছি, আয়ুর্বেদে বিশেষভাবে শ্রেষ্ঠ মনে করা হয়। এই উদ্ভিদ শীতকালে ফুল ফোটায় আর বসন্ত ও গ্রীষ্মের দিকে ফল পেকে শুকিয়ে যায়। ফল শুকোতে শুকোতে এর ভেতর থেকে ধানের দানার মতো ছোট ছোট বীজ বের হয়। অপমার্গ গাছ সাধারণত বর্ষাকালে জন্মায় আর গ্রীষ্মকালে সম্পূর্ণ শুকিয়ে যায়। এখনকার সময়ে, অর্থাৎ শীত শুরু হওয়ায় এটি খুঁজে পাওয়া খুবই সহজ, অর্থাৎ এখনই সংগ্রহ করার উপযুক্ত সময়। এর প্রকৃতি স্বাদে তেতো, তেজস্বী ও উষ্ণ, তাই এটি শরীর এবং পরিবেশ উভয়ের জন্যেই শক্তিশালী শুদ্ধিকর বৈশিষ্ট্য বহন করে। অপমার্গ উদ্ভিদ শুধু আধ্যাত্মিক দিক থেকেই নয়, আয়ুর্বেদীয় চিকিৎসাতেও অত্যন্ত শক্তিশালী একটি ভেষজ। এই গাছ হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, ডায়রিয়ার উপসর্গ কমায়, ব্যথা উপশম করতে পারে, বিষাক্ততা দূর করে, রক্তকে শুদ্ধ করে, জ্বর হ্রাস করে এবং শ্বাসযন্ত্রের নানান রোগ প্রশমনে কাজ করে। এই কারণেই প্রাচীন বিশ্বাসে বলা হয়েছে, এই গাছের প্রতিটি অংশে দেবশক্তির বাস।
এমনকি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশও এর মধ্যে অবস্থান করেন বলে মানা হয়। আয়ুর্বেদের প্রাচীন গ্রন্থে অপমার্গের উপকারিতা স্পষ্টভাবে উল্লেখ আছে। আমি নিজে থেকে কিছুই বানিয়ে বলছি না। যদি আপনারা শাস্ত্র ও আয়ুর্বেদ গ্রন্থ পড়েন, তাহলে এই তথ্যগুলি নিজের চোখেই দেখতে পাবেন। বন্ধুগণ, আমি যেমন শাস্ত্রে বর্ণিত সত্য আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক তেমনই পরে বলবো, যদি আপনার জীবনে বাধা, কষ্ট বা অর্থ সংকট থাকে, তাহলে অপমার্গের সাহায্যে সেই সমস্যার সমাধান কিভাবে করা যায়। তবে তার আগে রোগ নিরাময়ের উপায়গুলি জানা খুবই জরুরি, কারণ আপনার আশেপাশের মানুষেরা অনেকেই এই গাছ ব্যবহার করেন, আর পরিবারের বড়রা বিশেষভাবে জানেন যে এই উদ্ভিদ কতভাবে কাজে লাগে। এবার প্রথম সাধারণ রোগটি দিয়ে শুরু করি, আর্থারাইটিস, যার ফলে হাঁটুর জয়েন্টে তীব্র ব্যথা হয়। এই ব্যথা উপশমের জন্য অপমার্গের তাজা পাতা নিয়ে পিষে সামান্য গরম করে ব্যথার জায়গায় বেঁধে রাখলে উপকার মেলে বলে আয়ুর্বেদে উল্লেখ আছে। এভাবে পাতার পেস্ট গরম করে লাগালে হাঁটুর ব্যথা এবং ফোলাভাব ধীরে ধীরে কমে যায়। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যার দিকে, পিত্তথলির পাথর। যদি কারো পিত্তথলিতে পাথর থাকে, তাহলে অপমার্গের শুকনো মূল আধা থেকে 1 গ্রাম নিয়ে 10 গ্রাম কালো মরিচের সঙ্গে মিশিয়ে সকাল ও সন্ধ্যায় সেবন করতে পারেন। কিছু শাস্ত্রীয় গ্রন্থে 15 থেকে 50 গ্রাম কাত বানিয়ে খাওয়ার কথাও বলা আছে। নিয়মিত সেবনে পাথর গলে বেরিয়ে আসতে সাহায্য করে বলে ধারণা আছে। লিভারের সমস্যা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে অপমার্গের রস খুবই কার্যকরী বলে বলা হয়। এক মুঠো পাতার নির্যাস বাটার মিল্কের সঙ্গে মিশিয়ে শিশুকে অল্প পরিমাণে দিলে লিভারের স্ফীতি বা অসুখ উপশম হতে পারে।
এবার আসি আরও একটি ভয়ানক রোগের কথায়, পক্ষাঘাত। যদি অপমার্গের মূল প্রায় 1 গ্রাম কালো মরিচের সঙ্গে দুধে মিশিয়ে এর কয়েক ফোঁটা নাকে দেওয়া হয়, তাহলে অবশভাব ও পক্ষাঘাতের উপসর্গ কমতে সাহায্য করতে পারে বলে আয়ুর্বেদে উল্লেখ আছে। অবশ্যই এটি অত্যন্ত মারাত্মক রোগ, তাই এখানে চিকিৎসকের পরামর্শও জরুরি। এবার আসি অনেকের পরিচিত সমস্যার দিকে, পেট বড় হয়ে যাওয়া বা ঝুলে যাওয়া, যা বিশেষ করে 30 বছরের পর খুব সাধারণ সমস্যা। এই ক্ষেত্রে পিষে রাখা অপমার্গের মূল প্রায় 5 গ্রাম থেকে 10 গ্রাম পর্যন্ত কালো মরিচের সঙ্গে মিশিয়ে সকাল সন্ধ্যায় খাওয়া বা 15 থেকে 50 গ্রাম মূল দিয়ে কাত তৈরি করে খাবার আগে পান করা অত্যন্ত উপকারী বলে শাস্ত্রে বর্ণিত আছে। এটি পেটের আলগেধা বা ঝুলে থাকা অংশকে টানটান করে এবং পেটের মেদ ধীরে ধীরে কমাতে সাহায্য করে। প্রকৃতপক্ষে এটি এক প্রকার প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। এছাড়াও আরেকটি কষ্টদায়ক সমস্যা হলো পাইলস, যা অনেকের জীবন দুর্বিষহ করে তোলে। পাইলসের মতো কষ্টদায়ক রোগেও অপমার্গ অত্যন্ত কার্যকর বলে আয়ুর্বেদে উল্লেখ আছে। পাইলসের উপশমের জন্য অপমার্গের 6টি তাজা পাতা এবং 5টি কালো মরিচ একসঙ্গে পিষে জলে ছেঁকে সকালে ও সন্ধ্যায় সেবন করলে ব্যথা কমে এবং ফোলা ধীরে ধীরে দূর হয়, এমনকি রক্তপাত পর্যন্ত বন্ধ হতে শুরু করে। রক্তাক্ত পাইলসের ক্ষেত্রে 10 থেকে 20 গ্রাম অপমার্গের মূল চা বা ভাতের মাড়ের সঙ্গে পিষে 2 চামচ মধু মিশিয়ে পান করলে চমৎকার উপকার পাওয়া যায়। মধু যোগ করলে ওষুধের শক্তি দ্বিগুণ হয়ে যায়। এই কারণে বহু আয়ুর্বেদিক গ্রন্থে মধুর সঙ্গে ব্যবহার করতে বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়, এই উদ্ভিদে দেব শক্তির বাস, এমনকি ব্রহ্মা, বিষ্ণু, মহেশের শক্তিও এতে বিরাজমান। সেই কারণে এটি শুধু শরীরের নয়, জীবনের অশুভ প্রভাব দূর করতেও ব্যবহৃত হয়। যাদের ওপর শনির সাড়ে সাতে চলছে, তাদের জীবনে বাধা, ক্ষতি, অর্থসংকট, রোগ ব্যাধি লেগেই থাকে। কারণ শনি কুফল দিলে মানুষ যতই চেষ্টা করুক, সাফল্য দূরে সরে যায়। কিন্তু অপমার্গকে অত্যন্ত শক্তিশালী তান্ত্রিক উদ্ভিদ বলা হয়, কারণ এতে ত্রিদেবের শক্তির প্রতিফলন রয়েছে। এই গাছ দিয়ে নির্দিষ্ট তান্ত্রিক প্রতিকার করলে শনির প্রভাব কমতে শুরু করে এবং জীবনের কষ্ট, দারিদ্র্য, বাধা বিপত্তিও ধীরে ধীরে দূর হতে পারে। প্রাচীন কাহিনীতে এমনও বলা হয়, সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরদের যুদ্ধের মধ্যে যে অমৃতের কয়েকটি ফোঁটা পৃথিবীতে পড়ে গেছিল, সেই স্থানের আশেপাশে জন্ম নিয়েছিল অপমার্গ উদ্ভিদ। এই কারণেই এর শক্তিকে অমৃত সম বলে মনে করা হয় এবং আয়ুর্বেদ থেকে তন্ত্র সব ক্ষেত্রেই এটিকে অত্যন্ত পবিত্র ধরা হয়। কথিত আছে, অমৃত মন্থনের সময় দেব অসুরের যুদ্ধে অমৃতের কিছু ফোঁটা পৃথিবীতে পড়ে। বিশ্বাস করা হয়, সেই অমৃতের স্পর্শে আপামার্গ এক অসাধারণ ভেষজ গুণের উদ্ভিদে পরিণত হয়েছে। লোকচিকিৎসায় এই গাছকে তাই অমৃততুল্য বলা হয়। এই উদ্ভিদের বীজ নিয়মিত খেলে অতিরিক্ত খিদে কমে, ফলে শরীরের চর্বি ধীরে ধীরে হ্রাস পায়, এমন একটি ধারণা প্রচলিত আছে। বিশেষ করে যাদের পেট বেড়ে যাওয়ার সমস্যা থাকে, তাদের জন্য শাস্ত্রে ভাত বা ক্ষীরের সঙ্গে অল্প পরিমাণ আপামার্গ বীজ মিশিয়ে খাওয়ার উল্লেখ পাওয়া যায়। অনেকে আবার আপামার্গ বীজ হালকা ভেজে সমপরিমাণ চিনির সঙ্গে মিশিয়ে গুঁড়ো বানিয়ে নেন। সকালে ও সন্ধ্যায় এক কাপ দুধের সঙ্গে এই গুঁড়ো 2 চামচ করে খেলে শরীর শক্তি পায়, লোকবিশ্বাসে এমনটাই বলা হয়। পুরুষদের শক্তি বৃদ্ধি, দুর্বলতা দূর করা, এই সম্পর্কেও বহু প্রাচীন গ্রন্থে আপামার্গের উল্লেখ আছে। মাথা ব্যথা হলে অপমার্গের মূল ঘষে পেস্ট বানিয়ে কপালে লাগালে আরাম মেলে, গ্রাম্য চিকিৎসায় এমন ধারণা বেশ প্রচলিত।
সন্তান লাভের ক্ষেত্রে শাস্ত্রীয় বিশ্বাস, মাসিক শেষ হবার পর 21 দিন এক চামচ আপামার্গ মূল গুঁড়ো দুধের সঙ্গে খেলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে, এমন একটি আয়ুর্বেদিক রীতি বহু পরিবার অনুসরণ করেন। আরেকটি জনপ্রিয় পদ্ধতি হল মাসিকের পর প্রতিদিন এক কাপ দুধের সঙ্গে 2 চামচ তাজা পাতার রস পান করা। বলা হয় এতে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। পুরুষদের ক্ষেত্রে যদি শুক্রাণুর মাত্রা কম থাকে, অনেকেই আপামার্গের বীজ বা মূলের প্রস্তুতি ব্যবহার করেন। এটিকে শাস্ত্রে শক্তিবর্ধক বলে উল্লেখ আছে।
ম্যালেরিয়ার সময়ও আপামার্গের কিছু ব্যবহার লোকজ চিকিৎসায় বহু বছর ধরে প্রচলিত। আপামার্গের তাজা পাতা ও কালো মরিচ সমান পরিমাণে নিয়ে ভালো করে পিষে নিলে একটি শক্তিশালী ভেষজ মিশ্রণ তৈরি হয়। এতে সামান্য গুড় মিশিয়ে মটর দানার মতো ছোট বড়ি বানানো হয়। বিশ্বাস করা হয়, ম্যালেরিয়া ছড়ানোর মৌসুমে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় খাবারের পরে একটি করে বড়ি খেলেই শরীরের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায় এবং জ্বর আক্রমণ করার সম্ভাবনা কমে যায়। সাধারণত 2-4 দিন খেলেই ফল পাওয়া যায়, এমনটাই লোকের মুখে প্রচলিত। আজকের যুগে আরেকটি বড় সমস্যা হল চুল পড়া বা টাক পড়া। আপামার্গ পাতার আরেকটি জনপ্রিয় ব্যবহার এখানেই। লোকজ রীতি অনুযায়ী তাজা আপামার্গ পাতা সরিষার তেলেতে পুড়িয়ে নিয়ে ভালো করে ম্যাশ করলে একটি প্রাকৃতিক মলমের মতো পেস্ট তৈরি হয়। এটি নিয়মিত টাক পড়া স্থানে লাগালে নতুন চুল গজানোতে সহায়ক বলে বিশ্বাস করা হয়। সব মিলিয়ে আপামার্গের পাতার ভেষজ ক্ষমতা লোকচিকিৎসায় যথেষ্ট সম্মানের সাথে দেখা হয়। আজ আপামার্গের এমন বহু গোপন ভেষজ রহস্য, শাস্ত্রোক্ত তান্ত্রিক উপকারিতা এবং আমাদের পূর্বপুরুষদের পরীক্ষিত জ্ঞান আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। জানেন তো, যে জ্ঞান ভাগ করলে বাড়ে, সেই জ্ঞানই সত্যিকারের দীপ, আর আপনারা সেই দীপকে আজ আলোকিত করেছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থা Dharma Grontho পরিবারের আসল শক্তি। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা মন্তব্য, প্রতিটা সাবস্ক্রিপশন আমাকে আরও ভালো কন্টেন্ট দিতে অনুপ্রাণিত করে। যদি আজকের ভিডিওর একটি লাইনও আপনাদের উপকারে আসে, যদি একটি কথাও আপনার জীবনকে আলোকিত করে, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক। শেষে ঈশ্বর আপনাদের জীবনে শান্তি দিন, লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক, সমস্যা, দুঃখ, দারিদ্র্য সব দূর হয়ে যাক, আপনার ঘরে আসুক সুস্বাস্থ্য, সমৃদ্ধি আর আনন্দ।
কমেন্টে লিখে জানাবেন ওম নমো শিবায়, যাতে শিবের কৃপা আপনাদের পরিবারে সর্বদা বিরাজ করে। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, মন্তব্যে আপনার অনুভূতি লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারে যোগ দিন। আমি আবার ফিরছি আরও একটি ঐশ্বরিক আর রহস্যময় জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈশ্বরের কৃপায় ধন্য থাকবেন। Dharma Grontho শাস্ত্রের সত্যকে আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার এক পবিত্র প্রচেষ্টা। হার্দিক ভালোবাসা ও আশীর্বাদ রইল।